আমার আজকের রেসিপি ছানা দিয়ে পটলের পুর। পটলটাকে এরকম চোচাটা ছুলে সুন্দর করে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। পটলটাকে সেদ্ধ করে ভেতর থেকে বিচিগুলো বের করে নিয়েছি, বিচিগুলো আমি বাইরে ফেলে দিয়েছি। এখন আমি এটার জন্য পুর বানাবো, তো সঙ্গে থাকো। যেহেতু ছানার পুর বানাবো জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দিয়ে দেব, এই যে এখানে কেটে নিয়েছি একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি, এই পুরোটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভাজাভুজি করবো, ভাজাভাজি করবো। একটু নরম হওয়ার জন্য দিয়ে দেবো হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা একটু ধীরে সুস্থে দিতে হবে, কারণ বলো থেকে পুরটা যদি বেশি লবণে পোড়া হয়ে যায় তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো এটা ভাজা ভাজা হতে থাক। তখন এইটা মনে করো পেঁয়াজটা আধা ভাজা আধা ভাজা হয়েই গেছে এটা। হ্যাঁ, এখন আমি এর মধ্যে দেবো অল্প পনির, এইটুকুনি পনির দিয়ে দিলাম, ঠিক আছে, এইটুকুনি পনির দিয়ে দিলাম। এখন ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি মিষ্টি, মিষ্টি দিয়ে দিলাম অল্প একটু, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম দিতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, অল্প ধনের গুঁড়ো, অল্প জিরার গুঁড়ো নিয়েছি, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটা আমি ভাজা ভাজা করতে থাকবো। তাহলে এটা ভাজা ভাজা হতে থাক, তোমরাও একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকো। তো পুরটা আমার বন্ধুরা একদম ভাজা ভাজা হয়ে রেডি হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এটাকে আমি পটলের ভিতরে পুর হিসাবে ভরবো, তাহলে সঙ্গে থাকো আর আমিও পটলের পুরটা কিভাবে ভরি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা এবার হচ্ছে পটলের মধ্যে পটলের পুরটাকে কিভাবে ভরলে ভালো হয়। তো মুখ তো বড় করে কেটে ফেললে মনে করো পুরটার ইয়েটা নষ্ট হয়ে যাবে, ভেতর থেকে হয়তো বেরিয়েও যেতে পারে। তো ভাজার সময় মনে করো একটু গরমে কিন্তু ভেতর থেকে একটু পুর বের হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু একটু পুরটাকে কম করে কিন্তু একটু ভরাটা উচিত। তো এরকম করে আমি পুরগুলো ভরে নিই, তারপর আবার ফিরে আসছি। মুখটা আটকানোর জন্য অল্প করে একদম আঠা আঠা করে বেসনটাকে এরকম জল দিয়ে এক চিমটি লবণ দিয়ে মেখে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে এখানে ময়দা আটাও ব্যবহার করতে পারো। তাহলে এখন পটলের মুখের মধ্যে লাগিয়ে নিই।
এই পটলের মুখের মধ্যে লাগিয়ে নিলাম, এরকম করে সবগুলোকে লাগিয়ে নিই। তো বেসন দিয়ে এটার মুখটা আটকে নিয়েছি। এখন তেলটা গরম করব কড়ায়, তারপরে বেসনটা গুলবো, একটু খাওয়ার সোডা দেবো, দিয়ে তারপরে পটলটাকে ভাজবো। তাহলে ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো। বেসনটাকে আমি একটু খাওয়ার সোডা একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন কড়ায় তেল গরম বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে উঠাবো। পটলগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আঁচটা একটুখানি নিভিয়ে নেব। এই যে ভাজা ভাজা হচ্ছে। তেলটা গায়ের উপরে দিয়ে দিলাম কেন, যাতে মানে মনে করো উল্টালে পরে আর কড়াইয়ের মধ্যে বেসনটা না লাগে। হ্যাঁ, যদিও তোমরা এগুলো সবাই সব জানো, আমি কেমন করে করি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো ভাজাটা হোক, তোমরাও সঙ্গে থাকো। তো বন্ধুরা, পটলের পুরটা আমার ভেজে একদম রেডি। তো তোমাদের পটলের পুরের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো। আর আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। বাই।